আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী একটি ভিডিও। Capsule.Sergel টোয়েন্টি এর জেনেরিক নেম হলো ইসোমেপ্রাজল। Capsule.Sergel টোয়েন্টি এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি। এই Capsule.Sergel টোয়েন্টির বিভিন্ন উপাদান আছে, তবে আমি আজকে অন্য কোনো উপাদানগুলি নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব সার্জেল টোয়েন্টি ক্যাপসুল নিয়ে। সার্জেল টোয়েন্টি ক্যাপসুল কি কাজ করে, সার্জেল টোয়েন্টি ক্যাপসুল কেন খাওয়া হয়, এটা দিনে কতবার খাবেন, কতদিন খেতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। আমি আজকে আলোচনা করতেছি Capsule.Sergel টোয়েন্টি কী কাজ করে। Capsule.Sergel টোয়েন্টি একটি জনপ্রিয় ওষুধ যা পাকস্থলীর অম্লতা কমাতে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন ধরনের পেটের সমস্যা যেমন অ্যাসিডিটি, গ্যাস, পেপটিক আলসার ইত্যাদি উপশম করতে সাহায্য করে। Capsule.Sergel টোয়েন্টি কীভাবে কাজ করে? Capsule.Sergel টোয়েন্টি মূলত পাকস্থলীতে অ্যাসিড উৎপাদনকে কমিয়ে দেয়। এটি পাকস্থলীর ভিতরের আস্তরণকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে এবং পেটে ব্যথা, জ্বালা পোড়া ইত্যাদি উপশম করে। কেন সার্জেল টোয়েন্টি ব্যবহার করা হয়? অ্যাসিডিটি, যেমন খাবার খাওয়ার পর পেটে জ্বালা পোড়া অনুভূতি হয়। গ্যাস, যেমন পেটে বায়ু জমে ফুলা ভাব। পেপটিক আলসার, পাকস্থলীর ভিতরের আস্তরণে ঘা, যেমন কোনো কিছু খেলেই জ্বালা পোড়া করে, মরিচের মতো জ্বালা পোড়া করে, লাগে জানি পেটের ভিতরে মরিচ অনেক জ্বলতাছে, এরকম ভাব হবে। গ্যাস্ট্রো ইসোফেজাল রিফ্লাক্স ডিজিজ, যেমন পাকস্থলীতে অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসা, যেমন ঢেক দিলেই বুক জ্বালা পোড়া করবে, চুকা চুকা ঢেক উঠবে, বুক খুব জ্বলতে থাকবে, এরকম ভাব আসবে, মুখ দিয়ে পানি পানি চলে আসবে, চুকা ঢেক আসবে, এরকম অবস্থা হবে।
তখন এই সার্জেল টোয়েন্টি ক্যাপসুলটা খাবেন। এটা দিনে দুইবার খেতে হয়, সকালে এবং রাতে। খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন, কারণ গ্যাসের ওষুধ খাওয়ার আগে খেলে খুব ভালো কাজ করে। ওষুধ খাওয়ার আধা ঘন্টা পরে যেয়া খাবার খাবেন, যে কোনো খাবার খাবেন, তাইলে ওষুধটা খুব ভালো কাজ করবে। এই সার্জেল টোয়েন্টির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অন্য অন্য ওষুধের মতো ক্যাপসুল সার্জেল টোয়েন্টিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, তন্দ্রা, বমি বমি ভাব, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, ত্বকের র্যাশ, শ্বাসকষ্ট। এগুলা সমস্যা হতে পারে, নাও হতে পারে। এগুলা সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তো যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ডাক্তারের সাথে পরামর্শ করে দিয়ে ওষুধ খাওয়া শুরু করবেন। আপনি কতদিন সার্জেল টোয়েন্টিটা খাবেন? সার্জেল টোয়েন্টিটা কমের পক্ষে এক মাস খাবেন। এক মাস খেলে খুব ভালো কাজ করবে। গ্যাসের জন্য এই সার্জেল টোয়েন্টি ক্যাপসুলটা খুবই ভালো। অন্য অন্য আরও গ্যাসের ওষুধ আছে, তো এগুলার মধ্যে এই সার্জেল টোয়েন্টিটা খুবই ভালো কাজ করে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত ওষুধ খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের মাঝে পৌঁছে যাবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।